হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। sreemoyeর আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে আমাদের ঘুরতে আসার দ্বিতীয় দিন। কালকে এসে আমরা পৌঁছেছি আর আজ সকাল সকাল উঠে দেখো রেডি হয়ে গেছি। যাচ্ছি আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, বোলপুর, শান্তিনিকেতন, সোনাঝুরি হাট এসব জায়গায় বেড়াতে যাচ্ছি। তো আমি তো রেডি, সবাই রেডি, সবাই অলরেডি বেরিয়েও গেছে। তো চলো আমি বেরোবো এখন, সঙ্গে থেকো। আশা করি তোমাদের এই ব্লগটা আজকে খুব ভালো লাগবে। কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর হোটেলের এই অবস্থা, মানে তাড়াহুড়ো করে রেডি হলাম। এই ঘরে আমি, মেয়ে, আমার বৌদি, আমার ভাস্তি সবাই আমরা এই ঘরে ছিলাম। আমার কর্তামশাই আর আমার দাদা ছিল উপরে, আরেকটা রুম নেওয়া হয়েছে ওখানে। তো সবাই মিলে খুব মজা করে কালকের দিনটা তো কাটালাম। আশা করি আজকের দিনটাও সবাই মিলে খুব ভালো মতোই কাটাবো, তোমরা সঙ্গে থেকো। তো চলো সবাই বেরিয়ে পড়েছে, ওদিকে আমাদের গাড়ি আসার টাইমও হয়ে গেছে, বেশি দেরি করছি না, বেরিয়ে পড়ি চলো। সকালের টিফিন আমি নিয়েছি পুরি, ঘুগনি কি ছোলার ডাল দিয়ে তরকারি, মেয়ে খাচ্ছে রুটি, ওদিকে রুটি, ওদিকে সবাই পুরি। আমাদের মিঠি রানির খাওয়া দাওয়া কমপ্লিট। আমার আমি তো পুরি খেতে ভালোবাসি, তাই পুরি নিয়ে নিলাম। মেয়ে পুরি খাবে না, এর গ্যাসের সমস্যা, দেখি আমার পরে কি হয়, ওষুধটা খেয়ে নিয়েছি। চলো পুরিটা বেশ ভালোই হয়েছে, গরম গরম। তো এই হচ্ছে আমাদের গাড়ি, এখন আমরা এই গাড়ি করে বেরোবো। সবাই চলে গেছে, দাদা। চলো let's go. এ মিঠি, এখন আমরা বেরো বেরো যাচ্ছি।
বলা হাই প্রীতি।
তো চলো আমরা বেরিয়ে পড়লাম, যাবো সোজা এখন বোলপুর শান্তিনিকেতন। এইখানে আমরা রয়েছি, সামনে দাদা রয়েছে।
ভীষণ কি পড়লো, তাকায় তাকায় আসছে ওর।
জয় মা তারা। আমরা এখন চলছি শান্তিনিকেতনের পথে, বোলপুর শান্তিনিকেতনের পথে। তবে মাঝখানে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, তো এখন মোটামুটি একটু ঠিক লাগছে, তাই একটু চেঞ্জ করলাম। পেছনে বসেছিলাম, এখন সামনে এলাম। আর এই রাস্তা দিয়ে যেতে ভীষণ ভালো লাগছে। পেছনে রয়েছে সবাই,
বাবু তাকাবো তো
সবাই কমলা লেবু খাচ্ছে। আর এই এই দাদা, এই দাদা আমাদের নিয়ে যাচ্ছে। চলো দেখা যাক এখন কতক্ষণে পৌঁছাবে। বলছে তো এক ঘন্টা কত বিশ মিনিট, এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে। সামনের রাস্তা বেশ ভালো, রাস্তা এদিকে সব ভালো না, রাস্তা বেশ ভালো। পাশে ফাঁকা জায়গা। পৌঁছে গেছি সোনাঝুরি হাটে। প্রথমে এলাম সোনাঝুরি হাটে, বাজে এখন দেড়টা। তো রাস্তায় তো শরীরটা খুবই খারাপ ছিল, ওই খুব প্রচন্ড অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, এসে পৌঁছে গেলাম সোনাঝুরি হাট। অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, এতদিন ব্লগে দেখে এসেছি সবার, তো আজকে চলে এসেছি সোনাঝুরি হাটে। এখানে এসে তো আমার ভীষণ ভালো লাগছে। জাস্ট এখনই আমরা ঢুকলাম, গাড়ির থেকে এখনই নামলাম, তো এখন পুরো হাটটা ঘুরে দেখবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, তোমরা আমার সঙ্গে ঘুরে দেখো। আর এই যে আমার কর্তামশাই দেখা শুরু করছে, মেয়েও দেখছে। জাস্ট ঢুকলাম, তো এখান থেকে শুরু হাট, ওইদিকে আরও রয়েছে, জাস্ট আমরা এখনই ঢুকলাম। তো দেখতে তো ভীষণ ভালো লাগছে, দেখি কি কিনি না কিনি দেখা যাক। সে পুরো হাট এই ভেতরে, চলো আস্তে আস্তে ঘুরে দেখি। আর ওইদিকে কিন্তু ওই যে ধামসা মাদল বাজছে, নাচ হচ্ছে, যাব ওখানেও। মানে এত অস্থির লাগছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো, কোথায় আগে যাব সেটাই ভাবছি জানো তো। আসলে এতদিন ধরে ব্লগে দেখে এসেছি সবার সোনাঝুরি হাট, আর আসার খুব ইচ্ছে ছিল, আজকে আসতে পেরে এত ভালো লাগছে। কিরে কেমন লাগছে বল? আমাদের তো মানে আমরা যখনই এদিকে ট্রিপটা বানিয়েছি সোনাঝুরি হাটে আসবোই এরকম একটা ব্যাপার ছিল, তো এসে এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। এদিক দিয়ে রয়েছে পুরো দোকান, ও কি ভালো লাগে দেখতে, বাহ। সাথে একটু নাচ করে নিলাম, এত ভালো লাগলো, ভীষণ মজা, মানে পুরো মস্তি যাকে বলে। চলো এবার একটু ঘুরে দেখি, সবাই ওইদিকে কেনাকাটা মনে হয় শুরু করে দিচ্ছে, আমি তো এদিকে নাচেই ব্যস্ত। এটা সাইজ কত? ফর্টি টু, ফর্টি হবে, কিন্তু হাতাটা এখানে চলে আসছে। মিঠি রানী এটা পেয়ে ভীষণ খুশি। মিঠি কি এটা কি নিয়েছো? তোমার এটাই পছন্দ? তোমার এটাই পছন্দ? এখানে শাড়ি, প্রচুর শাড়ি রয়েছে, শাড়ি দেখছে। চলো, আমি তো এত কিছু দেখে ভাবছি কি নেব আর কি না নেব। বা ছাতাগুলো দেখ কি সুন্দর। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে এই হাটে ঘোরাঘুরি করলাম, কিছুতেই আর যেতে ইচ্ছে করছে না। এই দোকান সেই দোকান ঘুরে অনেক কিছু জিনিসপত্র কিনে নিয়েছি। ওই সব মেয়ের হাতে ওইদিকে ওই জিনিসগুলো নে, এই যে সব জিনিসপত্র। তো বেশ কিছু
নিয়ে গেছে, একটা নিয়ে গেছে।
চলো এবার আমরা একটু তাড়াহুড়ো করে বেরোচ্ছি, অনেকক্ষণ এখানে সময়টা কেটে গেছে, অন্য জায়গায়ও যাওয়ার আছে। তো চলো, বেশ ভালো লাগলো এখানে এসে। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো এই সোনাঝুরি হাট ঘুরে। বেশ ভালো ভালো জিনিস, আর দামও কিন্তু বেশ সস্তার মধ্যেই পাওয়া যাচ্ছে। তো নিলাম কিছু জিনিস নিজের জন্য আর মায়ের জন্য, এই টুকটাক আর কি। চলো, যেতে ইচ্ছে করছে না, মনে আরো অনেকক্ষণ থাকি, ভালো লাগছে দেখ। তো চলো কেনাকাটা যেটুকু করার করলাম, করে এবার চললাম। এবার খাওয়া দাওয়া হবে। আমি তো ভাই কিছু খাবো না, আমি কিছু খাবো না।
তুই উপাস থাক, আমরা খাবো।
আসার সময় যে অবস্থা, অনেকটা দূর, মানে কিচ্ছু খাবো না আমি।
রাত্রিবেলা মাংস ভাত খাবো।
আমি খাইলে একটু দই খাবো, দই খাবো যদি পাই, কারণ আবার আমরা তারাপীঠ ব্যাক করবো। এখান থেকে তারাপীঠ প্রায় দেড় দু ঘন্টার রাস্তা।
ঠান্ডা জিনিস খাবো যাতে পেট ঠান্ডা থাকে। তো দরকার হলে একটা কোক কিনে দাও তাও।
যাই হোক, এখানে এসে খুব ভালো লাগছে। কিরে কেমন লাগছে বল?
খুব ভালো। আরো একটু ইচ্ছা ছিল থাকার, আর একটু কিনতাম, কিন্তু এই যে সবাই তারা।
জোর করে আমাদেরকে জোর করে টেনে বার করলো, নাহলে আরেকটু থাকতাম। তো চলো, আর বাজে এখন কটা বাজে রে? কটা বাজে?
কি চারটা?
চারটে বেজে গেছে।
পৌনে চারটে, পৌনে চারটে।
হ্যাঁ, পৌনে চারটে বাজে। এখানে সবাই স্কুল থেকে এসছে ট্যুরে, College কি স্কুল।
College college.
কত দেখো সবাই সোনাঝুরি হাট ঘুরতে এসেছে। আর আজ শনিবার তো, আজকে সবাই চলে এসেছে এখানে। প্রচুর ভিড়, প্রচুর জ্যাম রয়েছে। আর আমরা যখন এসেছি তখন এতটা ভিড় ছিল না,
ওই আমি একটা হরিণ দাম করছে সাড়ে তিন হাজার টাকা।
বিকেল বেলার দিকে ভিড়টা বেশি হয়।
আমি একটা হরিণ
ও মা, ও মা,
শান্তিনিকেতনে বলে ওঠে।
চলো চলো আবার এই গাড়িতে উঠবো। টোটোতে করে যেতে পারলেই ভালো হতো। হ্যাঁ মিঠি, মিঠির মুড অফ। ওহো, আমরা চলে এসেছি শান্তিনিকেতনে, মানে যাচ্ছি। তো এইখান থেকেই তো শুরু হয়ে গেছে শান্তিনিকেতন ক্যাম্পাস। তো এই হচ্ছে রোড, আমরা এখন এই রোড দিয়ে এগিয়ে যাচ্ছি। খুব একটা সময় নেই, সম্পূর্ণ হয়তো ঘোরা হবে না, কাছের থেকে কিছুটা ঘুরে আসবো। আর আমি এখন খাচ্ছি পেয়ারা, মানে ভাত টাত তো কিছু খাইনি, আমার মেয়ে খেলো আর আমি খেলাম। তো চলো পেয়ারা খেতে খেতে বিকেলবেলা হাঁটাও হবে, আর পরিবেশটাও বেশ সুন্দর, সবাইটাও কিন্তু বেশ ভালো। বাজে এখন প্রায় চারটে কি সাড়ে চারটে এরকম হবে হয়তো। আর প্রচুর লোক এসছে আজকে। চলো ঘুরে দেখা যাক, তোমরাও সঙ্গে থাকো, আশা করি ভালোই লাগবে। কি সুন্দর ফুলের বাগান দেখো।
কি সুন্দর ঘরটা লাগছে দেখতে শান্তিনিকেতনের। হুম, চলো আমরা এখন একটা টোটো ঠিক করছি, টোটোতে করে ভেতরে ক্যাম্পাসটা পুরো ঘুরে দেখব। জানি না কতটুকু ঘোরা যাবে বা কতটুকু কোথায় কোথায় যাওয়া যায়, আমার কোনো ধারণা নেই বা আইডিয়া নেই, দেখা যাক।
নাম হচ্ছে তিন পাহাড়।
নামছো কেন?
তিন পাহাড় নাম
নামতে
বট গাছটা খালি দেখো,
তার বাবার সঙ্গে কোপাই নদী থেকে একটি বটবৃক্ষ চাইতে গেছে, এটা গুরুদেবের নিজে হাতে লাগানো গাছ।
বিশাল বড় বটবৃক্ষ,
এবং এখান থেকে সাত কিলোমিটার দূরে সিয়ালা বলে একটা গ্রাম আছে, যে গ্রামে কুমোরা বসবাস করতো। তখনকার দিনে মাটির জিনিসপত্র ব্যবহার হতো, সেই মাটির জিনিসপত্র নিয়ে যখন তারা কুমোরা বাজারে বিক্রি করতে যেত, তা সেই দৃশ্য দেখে এখানে গুরুদেব ছোট্ট একটা হাট কবিতা লিখে গেছেন।
গাছগুলো কত বড় বড়, এখানকার পরিবেশটাই অন্যরকম, এত ভালো লাগে, কত গাছ। আমরা পুরো বিশ্বভারতীটা একটু ঘুরে দেখছি টোটোতে করে, আর টোটো দাদা আমাদের সব বলে দিচ্ছে বিশেষ বিশেষ জায়গা।
আমার ডান দিকে বিল্ডিং হচ্ছে বয়েজ হোস্টেল, হোস্টেল উচ্চ শিক্ষা ভবন। আমরা যে রাস্তাটা যাচ্ছি, এটা রবীন্দ্রনাথ ঠাকুর নামকরণ করে রাস্তাটার নাম দেওয়া হয়েছে গুরুপল্লী। সামনে কিছু প্রাচীন প্রপার্টি রয়েছে, যেটা হচ্ছে ডাক্তার, প্রফেসর, মাস্টার, তাদের সব বাড়ি আছে। এই বাড়ির মধ্যে বসবাস করে গেছেন শান্তিতীর্থ বলে। উনি রবীন্দ্রসঙ্গীত বিখ্যাত লোক ছিলেন, প্রফেসর ছিলেন উনি। তো উনি এই বাড়িটির মধ্যে বসবাস করে গেছেন।
এখন এখানে কি কেউ থাকে?
হ্যাঁ, এখন ওই দেখাশোনা করার লোক থাকে, আর ওনার ফ্যামিলিরা আসে কোথাও থাকে।
পূর্বপুরুষ যারা আছে মানে,
তবে এই বাড়িটার মধ্যে উনি ওরা কেউ ব্যবহার করেন না, পেছন দিকে আরো বাড়ি আছে, সেই বাড়িতে বসবাস করে।
আচ্ছা, এগুলো খুব পরিচর্যা করা হয় না?
লাল মাটি।
হ্যাঁ,
কি সুন্দর ফুল।
ও তার মানে এটাকে এমনি রাখছে কেউ।
পুকুরটাকে সাঁতার পুকুর বলা হয়। এখানে বিশ্বভারতীতে আগে সাঁতার প্রতিযোগিতা করা হয়। এবং সেই সময় সে আঁচলটা উঠছে, আর বাচ্চাটা সে আঁচলটা ধরে টেনেছে, মা আমি সঙ্গে যাবো। তাই এই দৃশ্যটা দেখে রামকৃষ্ণ বেজে চোখে পড়ে। তারপরে উনি খাতাটা স্ক্যাচ করে ওখানে চলে যাচ্ছে তাদের জিনিসপত্রের সঙ্গে পোশাক উপোস, হ্যাঁ একইভাবেই বানানো, সব থ্রো করে করে বানানো।
তোর ওই ইসের মধ্যে দেখলাম ফটো, তুই ক্লাস টুয়েলভে না কিসের কিসের মধ্যে ফটো ফটো
কিসের কি কিসের ফটো?
তুই আমাকে প্রিন্ট পার্ট বের করতে দিয়েছিলি, এরকম ধরনের ফটো দেখছিলাম না
ও না, ওটা ইয়ে ছিল।
বাংলা বই।
আমার ডান দিকে শান্তিনিকেতনের মেন জায়গা আছে এই জায়গাটা ছাতিমতলা। ছাতিম হচ্ছে একটা গাছের নাম।
তলা।
আপনি সোজা তাকান দেখুন একটা বেলুন তোলা। উনি পালকি চড়ে এই পথ দিকে যাচ্ছিলেন, যেতে যেতে এক ছাতিম গাছের নিচে উনি কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়েছিলেন। বিশ্রাম নেওয়ার পর তার মনে আত্মা শান্তি পেয়েছিল এবং জায়গাটা তার খুবই ভালো লাগে। ভালো লাগার পর আমাদের জমিদারবাবুর কাছে একবার একবার কোনো মিউজিয়াম ছাড়া।
একটু নিচে নেমে পড়লাম টোটোর থেকে। টোটোওয়ালা দাদা তো সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো, অত কিছু তো আমি আর মোবাইলে ক্যাপচার করতে পারিনি, উনি সমস্ত কিছু বলে টলে দিলেন। তবে যেটুকু দেখলাম বেশ ভালো লাগলো। কিরে কেমন লাগলো?
আমার মেয়ের জন্য বিশেষ করে আমার শান্তিনিকেতনে আসা, এখানকার কালচার, এখানকার পরিবেশ ওকে একটু জানানো, যাতে ওর কোনো ভবিষ্যতে একটু কাজে লাগে। এই এখানে যে পড়তেই হবে এমন কোনো মানে নেই, তবে এখানকার পরিবেশ, এখানকার কালচার, এখানকার ইতিহাসটা জানা কিন্তু আমাদের প্রত্যেক বাঙালিদের জন্য খুবই দরকার। সেই জন্য এখানে আসা। আর এইটা হচ্ছে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যেটা ভেতরে তো যাওয়া যাবে না। শুনলাম এখানে বসেই নাকি তিনি গীতাঞ্জলির এইট্টি পার্সেন্ট বইটা এখানে বসেই তিনি লিখতেন। তাই এত কিছু শোনার পর, মানে এইসব ইতিহাস শোনার পর মানে এত ভালো লাগে, তো একটু সামনে এসে না দাঁড়ালে ভালো লাগছিল না, তাই বললাম টোটোওয়ালা দাদাকে একটু দাঁড়ান, একটু হেঁটে দেখে আসি। আর এটা হচ্ছে উপাসনা ঘর, এখানে উপাসনা করা হয়। একটু আগে আমি দেখিয়েছিলাম, এখন আবার লাইট জ্বলছে, তো বেশ ভালো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। আর এত গাছগাছালি, এত বটবৃক্ষ এখানে, এত ভালো লাগে কি বলবো। আমার মেয়ে মাটি হাতে নিয়ে দেখছে, লাল মাটি, এই যে মাটি হাতে নিয়ে ও দেখছে এখানকার মাটি। সত্যি চলো আমি একটু হাতে নিয়ে দেখি। এই যে লাল মাটি, লাল মাটির জায়গা, শান্তিনিকেতনের মাটি, মানে মাটির মধ্যেই একটা গন্ধ, একটা ঐতিহ্য রয়েছে, আমার তো তাই মনে হয়। তো চলো এদিকে ঘুরতে ঘুরতে কিন্তু বেশ সন্ধ্যাও লেগে গেছে, আর বেশি দেরি করা যাবে না, কারণ আমাদের ফিরতে হবে অনেকটাই দূর। ভীষণ ভালো লাগছে, দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল। নিয়ে নিলাম রাবড়ি, এই যে দাদার কাছ থেকে। শেষ সময় সন্ধ্যাবেলা যাওয়ার পথে চলো রাবড়ি খেতে খেতে দেওয়া যাক। এই যে দাদা কিনে দিল, নে একটা এনে মনিকে দে। চ রাবড়ি নিয়ে চললাম টোটোর দিকে, তারপরে উঠবো গাড়িতে, তারপরে কতক্ষণে পৌঁছবো। ও টোটো ছেড়ে, ও এখানেই টোটো শেষ। আচ্ছা, তো আমাদের ঘুরে দাও, খুব ভালো লাগলো। আমার মেয়েরও আশা করি খুব ভালো লাগছে, জানি না ও কতটা শিক্ষা নিতে পারলো।
অবশ্যই অনেক অনেক শিক্ষা নিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষামূলক জায়গা।
তো চলো, আরো অনেক কিছু জানার আছে, অনেক কিছুই আছে, আমরা তো কিছুই জানি না সেরকম, যেটুকু পারলাম একটু শুনলাম, আর এসে খুব ভালো লাগলো। রবীন্দ্রনাথ ঠাকুর তো ইতিহাস, তার সম্পর্কে জানা যতই জানি না কেন, যতই শিখি না কেন, তার মানে অজানা শেষ হয় না। এই যে মিঠি, এ মিঠি, ও মিঠি, এই দেখো আমাদের মিঠিরানির অবস্থা, এই দেখো আমাদের মিঠিরানির অবস্থা, দারুণ হ্যাপি উনি। আর আমরা চলে এসেছি বাড়িতে, মাত্র এলাম, এখনো জামা কাপড় ছাড়িনি, কারণ যাবো আবার মন্দিরে। আর আজকে ঘোরাঘুরি তো খুবই ভালো হলো, খুব ভালো মতো ঘুরেছি। তবে যাওয়ার সময়ও শরীরটা খুব খারাপ ছিল, আসার পথেও মানে যাওয়া আসার সময় গাড়িতে না শরীরটা ভীষণই খারাপ লাগে, আমিও আর আমার মেয়ে দুজনেই, তো এটা নিয়েই হয়ে যায় একটু সমস্যা। বাকি সবকিছুই খুব ভালো মতো ছিল, সবাই মিলে খুব মজা করেছি, আনন্দ করেছি। তবে সোনাঝুরি হাটে না ওই কিনতে কিনতে এই দোকান ওই দোকান ঘুরতে ঘুরতেই যে কোন দিক দিয়ে সময় বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তো ভেবেছিলাম কিছু ফটো তুলবো, কিছু রিলস করবো, কিন্তু কিছুই হলো না। তো যাই হোক, আর ওই কি বলে ওটাকে, সাঁওতালি নাচই তো বলে না, তো ওটা করে তো আমার ভীষণ ভালো লেগেছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম যাবো, একটু নাচ করবো এদের সাথে, তো সবসময় ব্লগে দেখি, তো আজকে করে আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। যাবো এখন আবার একটু মন্দিরে, তবে ওই কিছু টুকটাক কেনাকাটা করবো। আর এতক্ষণ ঘরে বসে কি করবো ভাবলাম কালকে সকালেই আবার এখান থেকে বেরিয়ে যাব, যাব নবদ্বীপ, মায়াপুর, কালকে যাব নবদ্বীপ। তো ভাবলাম যাই লাস্টে মায়ের মন্দিরে আরেকবার যাই। মায়ের মন্দিরে এত ভালো লেগেছে কি বলবো, তো ওখানেই অনেকক্ষণ থাকবো, রাত্রে যখন হয় তখন আসবো। তো একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো মায়ের মন্দিরে। মায়ের মায়ের দর্শন তো আজকে আর হবে না, মায়ের মন্দিরেই যাব, ওখানেই একটু বসে থাকবো। তো এই হচ্ছে প্ল্যান। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতো tata, bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।